নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। রাষ্ট্রসংঘের আশিতম অধিবেশনে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে রাষ্ট্রপুঞ্জে তার ভাষণটি যে শুরু করেছেন সে বিষয়ে আলোচনা করব এবং তিনি কি বলেছেন সেটাও আলোচনা করব। একটু ভিডিওটা দেখুন। তিনি বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে তার বক্তব্য শুরু করেছেন। ওম শান্তি ওম, ওম শান্তি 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 ওম ধ্বনিতে শুরু করেছেন। ওম স্বস্তি আস্তু, এই কথাগুলো বলে শুরু করেছেন। পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম ধর্ম সনাতন ধর্মের বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে তিনি বক্তব্য শুরু করেছেন। তিনি শান্তির আহ্বান জানিয়েছেন সারা বিশ্বে। তার বক্তব্যে ফুটে উঠেছে যে পৃথিবীতে যা কিছু ঘটনা ঘটছে, যুদ্ধ বিগ্রহ, এগুলো আমাদের মানবিক দৃষ্টিভঙ্গি থেকে সমাধান করতে হবে। তিনি এই প্রসঙ্গে ইসরায়েল এবং প্যালেস্টাইনের কথা বলেন বললেন যে প্যালেস্টাইন এবং ইসরায়েল দুটি দেশের গঠন হওয়ার ভিত্তিতেই কিন্তু এই সমস্যার সমাধান হতে পারে। এই বিশ্বের কোনো দেশ নেই যে এককভাবে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে পারে। আমরা একটি সারা পৃথিবীর পরিবারের মধ্যে রয়েছি, যেগুলো আমাদের সনাতনী ঐতিহ্যের মধ্যে বলা হয়। এই পৃথিবীটা হচ্ছে বসুদেব কুটুম্ব। সারা পৃথিবী আমাদের একটি আত্মীয় বা পরিবারের মতো। এটা তো একমাত্র সনাতনী শিক্ষা দেয়, সনাতনী ধর্মেই শিক্ষা দেয়, উদার মানসিকতার শিক্ষা দেয়। সেই সনাতনীর ঐতিহ্য, সনাতনীর পরম্পরা এবং সনাতনীর যে গুরুত্ব সনাতন ধর্মের, সেটা যেন কোথাও এই ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো তার মধ্য তার কথার মধ্যে থেকে ফুটে এসেছে। ইন্দোনেশিয়া পৃথিবীর বৃহত্তম মুসলিম জনগোষ্ঠীর দেশ। সেই দেশের একজন প্রেসিডেন্ট কিভাবে রাষ্ট্রসংঘের মতো সভায় বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে তার বক্তব্য শুরু করেছেন এবং তিনি যেভাবে শান্তি প্রতিষ্ঠার দিক থেকে তার বক্তব্য রেখেছেন যথেষ্ট তাৎপর্যপূর্ণ। একটি মুসলিম সংখ্যাবহুল রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হয়েও তিনি বৈদিক মন্ত্র উচ্চারণ করে বেদ সনাতনী ঐতিহ্যকে অনেক পৃথিবীর কাছে অনেক বড় করে দেখিয়েছেন। এটা আমাদের ভারতের কাছে অনেক বড় পাওনা।
যে তিনি যেভাবে তার বক্তব্য রেখেছেন, তার বক্তব্যে আরেকটি দিক শোনাই দর্শক, যেভাবে তিনি তার বক্তব্য রেখেছেন একটু শুনে নিন।
And apartheid threatens our common future. My country knows this pain. For centuries, Indonesians lived under colonial domination, oppression, and slavery. We were treated less than dogs in our own homeland. We Indonesians know what it means to be denied justice and what it means to live in apartheid, to live in poverty, and to be
তিনি তার বক্তব্যে যেটা বলছেন যে প্যালেস্টাইন এবং ইসরায়েল এই দুটি রাষ্ট্রের জন্ম দিয়ে বা স্বীকৃতি দিয়ে এই সমস্যার সমাধান করা যেতে পারে। যেমন প্যালেস্টাইনের শান্তি, ওখানে শান্তির প্রয়োজন রয়েছে, আরব মুলুকে শান্তির প্রতিষ্ঠার ক্ষেত্রে দুটি রাষ্ট্রের তত্ত্বই আসল সমাধানের কারণ বা সমাধানের রাস্তা। তিনি তার বক্তব্যে যে কথাটা বলেছেন, আরব মুলুকে শান্তি প্রতিষ্ঠা তথা বিশ্বে শান্তি প্রতিষ্ঠার দিক থেকে আমাদেরকে মানবতার পূজারী হতে হবে, সনাতনী ঐতিহ্যের কথা মনে রাখতে হবে, সেই ঐতিহ্যের পথে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। দুটি রাষ্ট্রের তত্ত্বের ভেতরে উপরে নির্ভর করে প্যালেস্টাইন রাষ্ট্র গঠিত হবে এবং ইসরায়েল রাষ্ট্রকেও স্বীকৃতি দিতে হবে। তবে অবশ্যই ইসরায়েলের শান্তি, সুস্থিতি এবং নিরাপত্তার গ্যারান্টি অবশ্যই দিতে হবে, না হলে কখনোই আরব মুলুকে শান্তি প্রতিষ্ঠা হবে না তথা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হবে না। খুব চমকপ্রদ কথা বলেছেন। মুসলিম বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম বসবাস করে ইন্দোনেশিয়াতে। সেই ইন্দোনেশিয়ার একজন প্রেসিডেন্ট বলছেন, ইসরায়েলের সপক্ষে কথা বলছেন যে ইসরায়েলকে টিকিয়ে রাখতে হবে, ইসরায়েলের শান্তি সম্প্রীতি, ইসরায়েলের নিরাপত্তা যদি গ্যারান্টি থাকে সেই গ্যারান্টি বিশ্বকে সুনিশ্চিত করতে হবে, যাতে ইসরায়েলের উপর কোনো আঁচড় না লাগে, তবে সারা পৃথিবী সুষ্ঠু এবং সুন্দর এবং ভালো থাকবে। তাবড় মুসলিম বিশ্বের নেতারা যে কথা বলতে পারেন না, পারেননি, প্রাবোও সুবিয়ান্তো ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট কিন্তু সে কথাটাই বলেছেন। তিনি যেভাবে আমাদের ওম শান্তি ওম বেদের মন্ত্র উচ্চারণ করে বলেছেন, শিক্ষণীয় গোটা বিশ্বের কাছে যে সনাতনী ঐতিহ্য, সনাতনী পরম্পরা বিশ্বকে আগামীতে পথ দেখাবে।
তার মাধ্যমে তিনি ভারতীয় ভারতীয় প্রধানমন্ত্রীর অবদান এবং ভারতের অবদানের কথা স্মরণ করেছেন, যাতে ভারতবর্ষ এই সনাতনী ঐতিহ্য পরম্পরায় যদি হস্তক্ষেপ করে তবে এই দুটি রাষ্ট্রের যে সমস্যা চলছে সেই সমস্যাটা সমাধান হতে পারে। কেন একটি মুসলিম বিশ্বের দেশের নেতারা এই এই শব্দ বলতে পারল না যে ইসরায়েলেরও গ্যারান্টি দরকার, ইসরায়েলকেও শান্তি থাকতে হবে, ইসরায়েলকেও শান্তিতে থাকতে দিতে হবে, ইসরায়েলের নিরাপত্তার গ্যারান্টি দিতে হবে, তবে বাঁচবে আরব মুলুক। নাহলে ইসরায়েলের যেখানে যেখানে ইসরায়েল বাধা পাচ্ছে, তার নিরাপত্তার দিক থেকে হুমকি পাচ্ছে, ইসরায়েল কিন্তু সেখানে আক্রমণ করছে। এটাই ইসরায়েলের মূল ভাবনা। আর তার কারণে গোটা আরব মুলুকেই অশান্তি ছড়িয়ে রয়েছে, কখনো লেবাননের সঙ্গে, কখনো ইয়েমেনের হুতির সঙ্গে, কখনো সিরিয়ার সঙ্গে, কখনো ইরানের সঙ্গে, কখনো জর্ডনের সঙ্গে, কখনো তিউনিসিয়ার সঙ্গে, বিভিন্ন সময় ইসরায়েলের সংঘর্ষ লেগে রয়েছে। তার জন্য তিনি একটি পথ বাতলে দিয়েছেন, বিশ্ব নেতাদের কাছে তার বক্তব্য তিনি রেখেছেন। কোথাও প্রতিধ্বনি পাচ্ছি এই সুবিয়ান্তর ইন্দোনেশিয়ার প্রেসিডেন্টের কাছ থেকে যে বক্তব্য আমরা পাচ্ছি, কোথাও ভারতীয় মানবতার যে আমরা ভারত যে তত্ত্বে বিশ্বাসী, শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে ভারতের যে ভাবনা তার প্রতিফলন আমরা দেখছি। নরেন্দ্র মোদীজির বক্তব্যের ভাবনা এখানে দেখতে পাচ্ছি। শুরুতে তিনি ওম শান্তি ওম বলেছেন, শেষেও বলেছেন বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে। বিশ্বের কাছে সনাতনের ঐতিহ্য গরিমাকে তিনি প্রতিষ্ঠা করেছেন, তিনি আরও উঁচু অন্য উচ্চতায় পৌঁছে দিয়েছেন। এটা আমাদের কাছে এক বড় পাওনা। এবং বিশ্বের কাছে শান্তি প্রতিষ্ঠার দিক থেকে কিভাবে দুটি রাষ্ট্রের তত্ত্বের ভিত্তিতে ইসরায়েলের গ্যারান্টি, ইসরায়েলের নিরাপত্তা সুনিশ্চিত করে এই দুটি রাষ্ট্রের তত্ত্বের ভিত্তিতে উপর ভিত্তি করে বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করা যায়, সে বিষয়ে বিশ্ব নেতারা নজর দেবেন কি আগামী দিনে, সেটাই এখন দেখার। আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।